আইফোন নিয়ে আসছে, আইফোন ভালো।
ছং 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 ঠুং ঠুং এই।
ও অ্যাকশন। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি আর একটা শুটের ব্লগ নিয়ে। ব্যাপারটা হচ্ছে আমরা হচ্ছে রথ উপলক্ষে করবো একটা নাচের ভিডিও shoot, সেটারই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমার শ্যুটটা এখন ঘড়ির কাঁটায় বাজে ছটা, আর আমি সাতটার মধ্যে আর সবাইকে মিলিতে বাড়িতে আসতে বলেছি, তো সেই জন্য আমি বেরোবো। বাট দুঃখের বিষয় হচ্ছে যেটা প্রত্যেকবারই হয়, বাইরে বৃষ্টি হচ্ছে ভাই, যাবো কি করে বুঝতে পারছি না। চলো দেখাই তোমাদেরকে বৃষ্টিটা। সকাল থেকে এমনি হালকা হালকা হচ্ছিল, তা হালকা হলেও আমি চলে যেতে পারতাম, কিন্তু আমি রেডি হয়ে যেই সাইকেলটাই ব্যাগ রেখেছি আর ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেছে জোরে। বলো কি বলা যেতে পারে? তো এই জন্য এখন ভাবছি যে কী করা যাবে, কি করবো বুঝতে পারছি না। তো বসে আমি এখন সবাইকে ফোন করে ডেকে ডেকে তুলে দেবো যাতে সবাই উঠে যায়। তো চলো আমি ফোন করতে লাগি, আর আজকে যে ব্লগটা সেটা স্টার্ট করা যাক।
A few moments later.
এখন আমি মেঘাদের বাড়ি এখানে চলে এসেছি। এখনও বৃষ্টি হচ্ছে, প্রায় সাতটায় বেরোনোর কথা, মানে সাতটার মধ্যে স্পটে পৌঁছানোর কথা। এখন প্রায় সাড়ে আটটা বাজতে যায়। বৃষ্টির জন্য আমি আটকে ছিলাম, যার জন্য তাও বৃষ্টি এখন হচ্ছে, দেখতে পাচ্ছ সাতটা নিয়ে দাঁড়িয়ে আছি। তো মেঘাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, মেঘা এখনও বেরোচ্ছে না, কী বলা উচিত বলো? এখনও দরজায় তালা দেওয়া, এখনও বললাম এখন বোধহয় গোছাচ্ছে। সেই আমাকে ভিতরে ঢুকতে হচ্ছে। কোনোদিন রাস্তা থেকে মেঘাকে নিয়ে চলে যেতে আর হবে না। দেখো কে চলে এসেছে, দেখো। পাপা বাইরে না, পাপা বাইরে না, ভিতরে চলো, ভিতরে চলো। উড়িয়ে বাবা রে, অতটা ব্যাগ নিয়ে আমি যাবো কি করে?
হ্যাঁ, এটাই তো ব্যাপার, তাই তো বলছিলাম তাই।
তো তুই ওতে কি দিয়েছো এত কিছু? হ্যাঁ, বেরোনোর আগে মেঘার যেটা কাজ থাকে জুতো পরিষ্কার করা।
না, এই জুতোটা মা
কি জুতোটা কি?
এই মা এগুলো নিয়ে যাবো আমি ভিডিও করার জন্য নিচে নিয়েছিলাম, আমি নিচে নিয়ে এসেছি।
তো ব্লক করছিস না কেন তুই সকাল থেকে? মিল্কি ওইদিকে না। উলি বাবা আমার চুমচুকু বাচ্চা, ওই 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 কোলে উঠবা? আমি বলে নিচ্ছি। তো ফাইনালি চলো বেরোচ্ছি। ওই মিল্কি এসে গেছে।
One eternity later.
তো এখানে এসে আমরা এখন দাঁড়িয়ে আছি প্যারাডাইসের সামনে। মোহনা এখন আসেনি, আমরা দশ মিনিট হয়ে গেছে দাঁড়িয়ে আছি। এখন ফোন করেছি, ও বলছে কিন্তু তুমি ফোন করোনি কেন? আমরা ভিজতে ভিজতে চলে এলাম, আমরা যে কিভাবে এসেছি।
হ্যাঁ, মানে আমাদের প্রথমে ব্যাগ পড়েছে, দেন ছাতা পড়েছে, দেন আমি সামনে করতে যাচ্ছিলাম, কিন্তু কবিতা ছিল বলে বেঁচে গেছে।
এখন বিষয়টা হচ্ছে আমি ওকে বারবার বলছি ছাতা উড়ে যায় যাক ছেড়ে দিবি, কিন্তু তুই যেন উড়ে যাস না,
বাবা আমি বলছি ছাতা উড়ুক কিন্তু সবাই একসাথে উঠবো, সঙ্গে সাইকেলটাকে
হেলিকপ্টার হয়ে যায় পুরো ব্যাপারটা, বুঝতে পারছো? ও পিছনে এইরকম দেখা কেমন বলছি।
তো ওরা আসুক, কি জ্বালা না হলে এরকম ভাবে কেউ shoot করে বলো। দেখো আমার সাইকেলের অবস্থা দেখো, আমরা এই সাইকেলে করে এসেছি আজকে। কি মনে, আমি সাইকেলটা এনেছি কারণ এখান থেকে স্টেশনে যেতে হবে তাড়াতাড়ি, সেই জন্য আমি হাতে হাতে সাইকেলটা এনেছি। আর আজকে এই অবস্থা। ফাইনালি আমাদের মহারানী চলে এসেছেন আমাদেরকে এতক্ষণ ওয়েট করানোর পরে। দেখো মুখে হাত দিয়ে হি করতে করতে আসছে, ছাতাটাও খুলছে না লজ্জায়, চুলটা ভিজে যাবে, চুলটা কেশো খাবে, ওই তো চলে যাচ্ছে। আমরা কি করে এসেছি জানি?
ও কি করে আসলো ওর পড়া না?
পড়া ক্যান্সেল করেছে তো।
আমরা দেখি সব বসেই আছি আমার বাড়িতে, আমি বাড়িতে বেরিয়ে আসছি। স্যার বলছে তুই পড়বি না? না স্যার আপনি পড়া।
গরিবের ব্লগারদের যেমন হয় সাইকেলে করে বৃষ্টির মধ্যে।
পিছনে কে এটা? ওরে পিছনে তো আইফোন নিয়ে আসছে, আইফোন বলে। কাজের মাসি, ও কাজের মাসি। ও ঠিক আছে, লাগবে না, আমার ভাইও আসবে না। কাজের মাসি, কাজের মাসি।
ভাইকে গোপাল সাজিয়েছি তো বনু, তোর ভাইকে।
হ্যাঁ।
ব্যাপারটা হচ্ছে জগন্নাথেরও জ্বর, তোর ভাইকে যেই গোপাল করেছি ওরও জ্বর চলে এসেছে।
হ্যাঁ, বাহ বাহ।
মিল দেখো।
আরে আমার ভাই জ্বর এসছে তাই। তুই কি করছিস? তুইও ব্লগার? ও মাই গড, ব্লগ করতে কি মেরে দিচ্ছে গাড়ি।
হ্যাঁ, আমরা দুজন মিলে পাল্লা পাল্লি দিচ্ছি, আমরা দুজন মিলে পাল্লা পাল্লি দিচ্ছি, কে কত ভিডিও বানাতে পারে।
এখন আটটা একুশ বাজে আর আমরা এখন মেকআপে বসছি। আমি আর কিছু একটা বলছি,
আমি একটা জিনিস বলবো, এই যে আইল্যাশটা এটা কোরিয়া থেকে আনানো, এখানে লেখা ও মানে হ্যাঁ
কোরিয়া থেকে আনানো।
আচ্ছা,
আনানো অং ফং ছং ছং ঠুং ঠুং, এই অং ফং ছং ছং ঠুং ঠুং, এই
ইংলিশটা তোর জন্য স্পেশালি লিখে দিতে, তোর মতো অশিক্ষিতের জন্য, তাও পড়।
আং ফং ফুং ফুং ঠুং ঠুং।
ইংলিশটা লেখা আছে।
হাফ প্যান্ট পরে বসে পড়েছে।
আর প্যান্ট ভিজে গেছে, কি করব?
আর নাইটি দিদি কোথায় গেছে?
নাইটি দিদি, নাইটি দিদি চলে গেছে লজ্জার ঠেলায়।
আমি এখানে মাল মশলা নিয়ে বসে পড়েছি, এখন রেডি হতে হবে, অনেক দেরি হয়ে গেছে। আর আর কি না বাবা, তোদের জন্য টিপও এনেছি আমি, দেখ সব এনেছি, শুধু আইল্যাশ গ্লুটা পাচ্ছি না।
চলো
কাল আমার কি হয়েছে, আমি টিপের পাতাগুলো আমি কাটছি না, টিপগুলো নিয়ে You shape করে আমি টিপগুলো কেটে
তুমি যখন আমরা কেন কষ্ট করে আনলাম। সেই টিপটা কই?
এই তো, এই তো মারাঠি
অর্ধকুমারী টিপটা
আছে, আছে, বেঁচে আছে এখানে দেখ।
তোমার এই টিপটা কালকে আমার মনে পড়েছে।
আবার এইটা বলছে।
এই এটা করেছিল, কে করেছিল এটা? এইটা কে করেছিল?
নিজে মানুষ
এই না, হাট হতেই পারে না। না ওরকম এই চন্দ্র টিপ তো ছেলেরা পরে, তাহলে আবার চাপ
হয়ে গেছে। নাইটি দিদিকে সবাই একটু দেখাও। নাইটি দিদি
এই দিদি নিজেই নিজেকে ঢুকাই।
না না করা দরকার নেই। থাক।
মানে ভিডিও
হাই।
গানটাকে করতেই পারছি না।
ওই তো হাফ প্যান্ট পরা স্যার
বল তুই তুই কর।
ও হো দিল দেখে
শেষ করে দিল,
দিল দেখে।
শেষ করে দিল।
আহ
কতটা ফ্লাইওভার দিয়েছে
অভিদা আমার শেষ করে দিল মানে।
কতটা নিয়েছিস?
পুরো সেই কাউয়াটা
এই যে পাখির পটি, এই যে পাখির পটি,
কাউয়াটা। এই নড়িস না, এই
হেভি গন্ধ।
এটা মিলে আমাদের জন্য কি বানিয়েছো বলো?
ম্যাগি আর ডিম সিদ্ধ,
আর কি? বাহ,
আমি ম্যাগি
ম্যাগি আর কি?
ডিম সিদ্ধ,
সিদ্ধ, তার সাথে একটু মেকআপও খেয়ে নিয়েছি। দেখো ডিম সাদা সব খেয়ে নিয়েছি। আচ্ছা আমাকে কি বেশি বড় মনে হয়েছে না বেশি বেশি দিয়েছিস?
হ্যাঁ এখনো আছে, তুমি নাও না।
সেই
এইদিকে মিলি একদম রেডি, টাকা
মোনাটা একদম ফালতু, একদম একদম মুখের মেকআপ কিচ্ছু হয়নি তোর এখনো।
এই যে অভিদা,
তোমাকে পাত্তাই দিচ্ছ না তো কি করবার। আর একজন ব্লগার দেখো কম্পিটিশন হচ্ছে কে চায়, এইটা আমি আন্টিকে দেখিয়ে হচ্ছে কে চায়, এইটা আমি আন্টিকে দেখিয়ে দেবো, এইটা আমি আন্টিকে দেখিয়ে দেবো। এ ভাই আমি লম্বাই করে ফেলেছি ভুল করে।
Three days later.
তোর মুকুটটা নিচে নামা হয়ে গেছে প্রচন্ড,
আমি তোমাকে দেখাই।
নেতিয়ে গেছে পুরো। ক্লিপের বাক্স নিচিস সেটা বল। ক্লিপের, এই ক্লিপের বাক্সটা নে তো। না ছাতা নে, ছাতা নে, বৃষ্টি পড়ছে একটু একটু।
ছাতা নেই, ছাতা আছে ভালো।
দু
আচ্ছা ঠিক আছে, দেখ।
আমার চোখটা জ্বালা করছে।
জ্বালা করবে তো।
তো এখন আমাদের shoot শেষ হয়ে গেছে। shoot শেষ হওয়ার পরে আমরা পুকুরে, আমরা আমি মিলি আর অঙ্কন বোধহয় নেমেছিলাম। হ্যাঁ, পুকুরে নেমে মজাও করেছি। ব্যাপারটা হচ্ছে আমি shoot পুরোটা থাকতে পারিনি, কারণ আমি কিছুটা করে তারপর আমার কলেজের কাজ ছিল, প্রজেক্ট দেওয়া ছিল, সেই জন্য আমি তাকে চলে গেছিলাম। তো এসে দেখছি ওরা রিলস করছিল, খুব সুন্দর সুন্দর রিলস করেছে, তাই না?
হ্যাঁ, নাচ থেকে মনে হয় রিলসগুলো ভালো হচ্ছে বেশি।
তো তো তোমরা অবশ্যই কমেন্টে বলো, আর লিঙ্ক তোমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে, তোমরা অবশ্যই চেক করে নিও কেমন হয়েছে না হয়েছে জানিও। আর কেমন কি লাগলো আজকে বল?
খুব সুন্দর লেগেছে, মেকআপটা তো আমার দারুণ লেগেছে, তুমি তো এমনিই খুব সুন্দর সাজাও। আর হচ্ছে এখন বেশিরভাগ খুব কষ্ট হচ্ছে, অনেকক্ষণ ধরে না খেয়ে রয়েছি, খাবার আসছে তো আসছে, এখনো আসে এসে পৌঁছায়নি, এবার খাবো, তো কিছু বলার নেই।
ব্যাপারটা হচ্ছে সেম কথাই যে খাবার যতক্ষণ না আসছে আসতে এরকম। তো এখন আমাদের খাবারটা পার্সেল চলে এসেছে, ওই যে দেখতে পাচ্ছ পার্সেল নিচ্ছে, আসুক তারপর। আমাদের খাবার চলে এসেছে। এখানে কি আছে, কি অর্ডার দিয়েছিল রে
ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
তো মা সত্যি। চল প্লেটও আছে তো, এগুলো মোনারে মিস করছে, আমরা দুজন লাস্টে মজা করলাম। আর পুকুরেও লেবে বেশ মজা হয়েছে বল।
হ্যাঁ, পুকুরে একটা ব্লগ করা উচিত ছিল।
হ্যাঁ ওটা হচ্ছে লাস্টে এনার্জি ছিল না বলে। চল ঢাল দেখি, চামচ ছিল তো দে।
নাও নাও,
আরে না হুম ভালো খেতে,
কিছুটা বলো। অপূর্ব
অপূর্ব, অ্যামেজিং। কি গরম রে বাবা এটা। আরে
অপূর্ব।
তো ভিডিও ক্লিপ অ্যাড করতে গিয়ে দেখলাম যে আমি এন্ড করতেই ভুলে গেছি, তো ভয়েস ওভার দিয়ে ভিডিওটা এন্ড করছি। তো চলো সবাইকে টাটা, ভালো থেকো, আর ডেসক্রিপশানে গিয়ে লিঙ্ক দিয়ে দেখে নিও। চলো টাটা।